তুমি একজন স্টেজ অ্যাঙ্কর হতে চাইছো, তোমার মধ্যেই দশটি স্কিল থাকতেই হবে। তুমিও স্টেজে উঠে জাস্ট হাততালি করানো স্টেজ অ্যাঙ্কারিং করতে পারবে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে কথা বলবো স্টেজ অ্যাঙ্কারিং নিয়ে। ভাল লাগছে? ভাল লাগছে না? নবাগতরা, নতুনরা এই টেম্পারমেন্ট স্পিডের মধ্যে পুরো ঘেটে ঘ করে দেয়। একজন অ্যাঙ্কার ভালোভাবে কথা বলতে পারে, কিন্তু মডিউলেশন ঠিকঠাক নয়, তোমার কথা কেউ শুনবে না। কোন শব্দতে আমি বেশি জোর দেবো, কোন শব্দটা কম জোর দেবো, কোথায় শুরু করবো, কোথায় শেষ করবো, অনন্তকাল ধরে একটা পয়েন্ট নিয়ে হেজালে লোকে বোর হবে। অনুষ্ঠানে অডিয়েন্স কারা বুঝতে হবে, সেই অনুযায়ী কথা বলো। You are the next stage anchor. তুমি একজন স্টেজ অ্যাঙ্কার হতে চাইছো, তোমার মধ্যেই দশটি স্কিল থাকতেই হবে। যারা স্টেজ অ্যাঙ্কারিং করতে চাও, একদম নতুন, কিভাবে বুঝবে না কি করে করবে, কিভাবে করতে হয়, টেকনিক্স কি, কোন দশটা স্কিল তোমাকে আজকের থেকে ইমপ্রুভ করলে আগামী কিছু মাস পরে তুমিও স্টেজে উঠে জাস্ট হাততালি করানো স্টেজ অ্যাঙ্কারিং করতে পারবে। ভিডিওতে আমি দশটা পয়েন্ট আমি আমার অভিজ্ঞতার থেকে রিসার্চ করে তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি। একটা একটা করে পয়েন্ট তোমাদেরকে বলবো এবং সেগুলো এক্সপ্লেন করবো, কী করে এক্সিকিউট করবে। এই ভিডিওটা যদি দেখে নাও, পয়েন্টসগুলো যদি বুঝে নাও, খাতায় পয়েন্টগুলো টুকে নেবে, আমি তোমার যে লিখে নিয়ে এসেছি বলাবো বলবো। আর এক্সপ্লেনেশনটা একদম মাথায় যদি গেঁথে নাও, trust me, you are the next stage anchor. চলো শুরু করা যাক ভিডিওটি। দেখো, সবার প্রথমে একজন স্টেজ অ্যাঙ্কারকে কাজ করতে হবে তার উচ্চারণ, ডিকশন। ওকে, তোমার কথা বলা, উচ্চারণের আবার তিন চারটে পয়েন্টস রয়েছে। কী সাব পয়েন্টস? এক হচ্ছে হলো পরিষ্কার উচ্চারণ এবং উচ্চারণের স্পিড। ভাবো আমি কথা বলছি, বন্ধুরা আজকে তোমাদের সাথে কথা বলবো স্টেজ অ্যাঙ্কারিং নিয়ে, ভাল লাগছে? ভাল লাগছে না? আমি কথা বলছি সঠিক উচ্চারণ, প্রত্যেকটা শব্দকে আমি সময় দিচ্ছি, এবং গতি। কিসের তাড়া? তুমি কি ট্রেন ধরতে যাচ্ছ? তুমি কি নৈহাটি লোকাল ধরবে? তুমি কি বনগাঁ লোকাল ধরবে? তুমি কি ক্যানিং লোকাল ধরবে না লক্ষ্মীকান্ত লোকাল ধরবে? নো, অডিয়েন্স সামনে আছে, তাদের সাথে কথা বলছো, রিল্যাক্স, খুব চিল ওয়েতে কথা বলো। হ্যাঁ, টেম্পো তুমি বাড়াতে পারো, টেম্পারমেন্টটাকে আপস অ্যান্ড ডাউন করতে পারো, বাট not the speed. এবার নবাগতরা, নতুনরা এই টেম্পারমেন্ট স্পিডের মধ্যে পুরো ঘেটে ঘ করে দেয়। কিভাবে? আজকে যদি তোমাকে বলা হয় নিউ ইয়ারের প্রোগ্রাম, তুমি বলবে যে বিশালদা নিউ ইয়ারের প্রোগ্রামে তো আমাদেরকে একদম হাই গাইস হ্যালো গাইস করতে হবে। হ্যাঁ করবে, কিন্তু দ্রুততার সামনে নয়, তোমার মডিউলেশনসে, তোমার এনার্জিতে, তোমার টেম্পারমেন্টে। কীভাবে করবে? সো গাইজ, আর কয়েক ঘন্টা বাকি, তারপরেই নিউ ইয়ার, মানে বুঝতে পারছো, জাস্ট এক্সাইটমেন্ট লেভেলটা বোঝো কি বলছি। স্পিড বাড়াইনি, টেম্পারমেন্ট বাড়িয়েছি। আবার তুমি যদি রবীন্দ্রনাথ জয়ন্তীতে প্রোগ্রাম করো, সেখানেও স্পিড দরকার নেই, তুমি গতি দরকার নেই, টেম্পারমেন্ট ঠিক করো। এইভাবে কথা বলো যে কবিগুরু আমাদের সমস্ত বয়সের মানুষের জন্য লিখেছেন কবিতা, ভালোবাসার গান, ছোটদের ছড়া আবৃত্তি। কিন্তু তোমরা কি জানো কবিগুরু কোথায় বসে তার কবিতাগুলো লিখত? হ্যাঁ, তার তার দালান বাড়িতে বসে তো লিখত। দালান বাড়ি কেন বলছি? তখনকার সময় দালান বাড়ির একটা সিগনিফিকেন্স ছিল, কারণ বেশিরভাগ বাড়িগুলো ছিল মাটির বাড়ি বলে কথা। কিন্তু তার ভালো ভালো গল্পগুলো যেগুলো বাঙালির আবেগকে দর্শায়, সেগুলো তিনি গেয়েছিলেন নৌকায় করে যখন তিনি তার গ্রামের নদী দিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতেন তার বাবা দাদার নির্দেশে খাজনা আদায় করতে, তখন তিনি লিখেছিলেন নৌকায় বসে এই অপরূপ বাংলার দুপাশে কাশবন আর রাখাল বালকদের দেখে। বুঝছো কি বলতে চাইছি? এটা আবেগ সৃষ্টি করো কথা বলার মধ্যে, তুমি স্পিডটাকে না কন্ট্রোল করো, টেম্পোটাকে নিয়ে এসো। হোপ সো বোঝাতে পেরেছি। Point number one point number one ছিল হচ্ছে উচ্চারণ, clarity, diction and pronunciation. Okay, number two হচ্ছে হলো মডিউলেশন। একজন অ্যাঙ্কার ভালোভাবে কথা বলতে পারে, কিন্তু তার মডিউলেশন ঠিকঠাক নয়, তোমার কথা কেউ শুনবে না। What is modulation? স্বরের ওঠানামা। আজ Kishore Kumar, Arijit Singh, they are the expertise of that. কবিতার জগতে তুমি মুনমুন মুখার্জির কবিতা শোনো, তুমি ব্রততী বন্দ্যোপাধ্যায় ম্যামের কবিতা শোনো, তুমি সৌমিত্র চট্টোপাধ্যায় স্যারের কবিতা শোনো, দেখবে তারা কথাগুলোকে, তাদের লেখাগুলোকে প্রাণবন্ত জীবন্ত করে তুলেছে তাদের ভয়েস মডুলেশন দিয়ে। Voice modulation is the E C G, ups and down. তো তুমি যখন কথা বলছো ফ্ল্যাটভাবে যদি কথা বলো, দর্শক বন্ধু আজকে সোমবার সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত, আজকের সন্ধ্যায় আমরা কিছু গান শুনবো, কিছু নাচ দেখবো, কিছু কালচারাল, নো, তোমাকে মডুলেশনস দিয়ে কথা বলতে হবে, ঠিক আছে? আজকের সন্ধ্যেটা অন্যান্য সন্ধ্যের থেকে একেবারে আলাদা, কারণ আজকের সন্ধ্যেটা সাংস্কৃতিক সন্ধ্যে, সাংস্কৃতিক পারফরমেন্স, যেটা বাঙালিদের শুধু গর্ব নয়, আমাদের অহংকার। তার প্রতিচ্ছবি আমরা নতুন প্রজন্মের মধ্যে দিয়ে দেখব। বুঝতে পারছি কি বলতে চাইছি? এই যে মডিউলেশনস, ফিলিং, একটা প্রপার মডিউলেশন ফিলিংস দেয়। মডিউলেশনসের মধ্যে কী কী রাখতে পারো তুমি? একটা প্রপার মডিউলেশনসের মধ্যে তুমি এক্স্যাক্টলি নিয়ে আসবে তোমার ইন্টোনেশন, মানে এই ফিলিংসটা, এই যে আবেগটা, ধরা ধরা ব্যাপারটা, আপস অ্যান্ড ডাউনটা, কিওয়ার্ডস, কোন শব্দতে আমি বেশি জোর দেবো, কোন শব্দটা কম জোর দেবো, এগুলোকে কিন্তু আমি খুব ট্যাগ করব। এবং এগুলো শেখার জন্য তুমি যদি মনে করো একটা প্রপার অ্যাঙ্কারিংয়ের কোর্স করবে, করে নাও, বেশি খরচা না, মাত্র তিন চার হাজার টাকা খরচা, ছ মাসের অ্যাঙ্কারিংয়ের ট্রেনিং নাও। কলকাতার বড় বড় তাবড় তাবড় stage anchor, television anchor, radio অ্যাঙ্কাররা courses করায়। কীভাবে কোর্স করবে দেখো, ডিসক্রিপশন নাম্বার যা দেওয়া আছে, আমাদের এখানেই করানো হয়, আমাকে মেসেজ করো, আমি তোমাকে স্টেজ অ্যাঙ্কারিং, টেলিভিশন অ্যাঙ্কারিংয়ের কোর্সের ডিটেলস তোমাকে পাঠিয়ে দেবো। ওকে, নেক্সট পয়েন্ট, মডুলেশনস হয়ে গেল কমিউনিকেশন স্কিল। বা কমিউনিকেশন স্কিল বলতে কী বোঝো? কমিউনিকেশন স্কিল হচ্ছে হলো অনর্গল কথা বলার দক্ষতা। তুমি নেক্সট তিন ঘন্টা যে কোনো টপিকের ওপরে ক্লান্ত না হয়ে স্পন্টেনিয়াসলি কথা বলতে পারবে? যদি পারো, হ্যাঁ তুমি আগামী স্টেজ অ্যাঙ্কার, হ্যাঁ তুমি আগামী টেলিভিশন অ্যাঙ্কার, রেডিও অ্যাঙ্কার, যে কোনো ফর্ম অফ অ্যাঙ্কারিং করতে পারবে। তুমি যদি হাসি খুশিভাবে ক্লান্ত না হয়ে মজার ছলে বা স্মাইলি স্মাইলি ফেসে দু ঘন্টা তিন ঘন্টা বকর বকর করতে পারো। হ্যাঁ, বকর বকরটা কী করবে, এটা স্ট্রাকচারাল ওয়েতে করতে হবে, তার জন্য তো আছি, আমরা শিখিয়ে দেবো তোমাদেরকে সিক্স মান্থসের ট্রেনিংয়ে। ওকে, যার জন্য জলদি জলদি কল মেসেজ করে ফেলো আমাকে, দেখো নাম্বার যাচ্ছে। কমিউনিকেশন স্কিলটাকে স্ট্রাকচার করতে হবে। তো তোমার মধ্যে যদি এই কথা বলার ক্রীড়া থেকে থাকে, then you are the anchor. Who stopped you? কেউ তোমাকে স্টপ করছে না। আর কি করতে হবে? কমিউনিকেশন স্কিলের মধ্যে তোমাকে প্রশ্ন করো, অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়ানো। অডিয়েন্সকে জিজ্ঞেস করো কী প্রশ্ন, কপিল শর্মার সাথে দেখো না অডিয়েন্সের সাথে কমিউনিকেট কীভাবে করছে, তোমাকে জানতে হবে অডিয়েন্সের সাথে কী করে কমিউনিকেট করতে হয়, এটা প্রশ্ন। কারণ অডিয়েন্স নাহলে তো কী দেখবে, হোয়াটসঅ্যাপ দেখবে, ইনস্টাগ্রাম দেখবে, কটা ছবি দিয়ে কটা ছবি পোস্ট করেছে সকালে, কটা লাইকস এসছে দেখবে, কটা লাভ রিয়াক্ট এসছে দেখবে। নো, তাদেরকে এঙ্গেজ করো, প্রশ্ন করো তাদেরকে, প্রশ্ন ছুড়ে মানে ছুড়ে যাও দর্শকের মধ্যে। এই ইন্টারাকশন স্কিলটা বাড়াও। এবং অডিয়েন্স যখন কথা বলছে বা কোনো গেস্ট যখন কথা বলছে সেটা শুনতেও হবে। You should have a patience. এটা তিন নম্বর স্কিল, যেটাকে বলা হচ্ছিল আমাদের কমিউনিকেশন স্কিল। নেক্সট পয়েন্ট হচ্ছিল প্রেজেন্স অফ মাইন্ড অ্যান্ড আমাদের মানে হিউমার, মানে আমাদের স্পন্টেনিউটি। সিচুয়েশন স্টেজে উঠে কন্ট্রোলে থাকে না, সিচুয়েশন যে কোনো কিছু হতে পারে, যে কোনো সিচুয়েশন ইনস্ট্যান্ট নিজেকে ফ্লেক্সিবিলিটিভাবে চেঞ্জ করে ফেলে মানে পরিস্থিতি বুঝে কথা বলা, এটা তোমায় খুব জানতে হবে। এটা অ্যাঙ্কারের বেসিক স্কিল। এটা মানে তুমি যদি একজন অ্যাঙ্কার হও বা তোমার মধ্যে যদি এই প্রেজেন্স অফ মাইন্ড না থাকে যে সেই মুহূর্তে সিচুয়েশন চেঞ্জ হলো কী কথা বলবো, আগে আমি কিছু লিখে নিয়ে গেছি সেটাই বলতে হবে, এর বাইরে বলা যাবে না, চলবে না। হতেই পারে প্রোগ্রাম চলাকালীন কোনো কিছু মডিউলে চেঞ্জ হলো, আগে পরে হলো, হঠাৎ করে কোনো গেস্ট আসলো, হঠাৎ করে বৃষ্টি আসলো, ঝড় উঠলো, কারেন্ট চলে গেল, can be lot of problem. Structural change হলো, ইনস্ট্যান্ট তোমাকে সেগুলো তৈরি করার জন্য, রেডি করার জন্য তোমাকে ফ্লেক্সিবল হতে হবে। এর মধ্যে কী কী আনতে হবে তোমাকে? তোমাকে সেন্স অফ হিউমার, মানে পরিস্থিতিতে কোনো একটা কিছু দেখবে, কোনো একটা মানুষকে নিয়ে একটা জোকস করা, হ্যাঁ সে যেন দুঃখ না পায়, মজা করা, লেগ পুলিং করা, কপিল শর্মার সাথে যেটা হয়, মিরাক্কেল আমরা দেখেছি, মীর স্যারের যে প্রোগ্রামগুলো, বিভিন্ন যে রিয়েলিটি শোসগুলোতে, বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনগুলো দেখো, আইফার যে অ্যাওয়ার্ড ফাংশনগুলো দেখো, তবে কী সুন্দরভাবে তারা সেন্স অফ হিউমার ইউজ করে লোককে হাসাচ্ছে, কথা বলছে। এই স্কিলটা তোমাকে ইমপ্রুভ করতেই হবে। স্ট্রাকচার কীভাবে করবে আমরা আমাদের কোর্সে বলে দেবো, সিস্টেম শিখিয়ে দেবো, ওকে। এবং যেটা বললাম তোমাকে, যে কোনো সমস্যা, হঠাৎ করে মাইক্রোফোন বন্ধ হয়ে গেছে, লাইট চলে গেছে, সমস্যার সঙ্গে ইনস্ট্যান্ট তোমাকে মানে প্রেজেন্স অফ মাইন্ড গুছিয়ে কথা বলা, সেটাকে ম্যানেজ করা তোমায় জানতে লাগবে, কারণ ওর জন্যই তুমি, তার জন্য তো একটা সন্ধ্যাতে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা তোমাকে পেমেন্ট করছে। নেক্সট পঞ্চম পয়েন্ট, স্ক্রিপ্ট লেখার স্কিল জানতেই হবে। What is script writing? তোমাকে একটা স্ক্রিপ্ট লেখা, স্ট্রাকচার মানে পরপর কীভাবে গেছে। একটা স্ক্রিপ্টের জন্য তোমাকে যারা গেস্ট এসছে তাদের কী করে তুমি ইনভাইট করবে, অনুষ্ঠান দুটো অনুষ্ঠানের মাঝখানে যেই মানে বাফার টাইমটা সেখানে তুমি কীভাবে ম্যানেজ করবে, এগুলো আগের থেকে প্রিপারেশন নিয়ে যেতে হবে। তাই আমি সবসময় বলি স্ক্রিপ্ট রাইটিংয়ের মানে ভিডিওতে আলাদা ক্লাসেস রয়েছে, তুমি ইউটিউবে যাও, গিয়ে সার্চ করো Bishal Dar class on script writing, তুমি চার পাঁচটা ছটা ভিডিও পাবে, সেই ভিডিওসগুলো দেখো, স্ক্রিপ্ট রাইটিং নিয়ে একটা আইডিয়াস তুমি পেয়ে যাবে। প্রপারলি স্ক্রিপ্ট শিখতে গেলে এটা তোমাকে সত্যি সত্যি সিক্স মান্থসের যে আমাদের প্র্যাকটিক্যাল ট্রেনিংটা আছে অ্যাঙ্কারিংয়ের, সেটা শিখতে হবে তোমাকে। তার জন্য ডিসক্রিপশন নাম্বার যাচ্ছে, দেখে নাও। আর ভিডিওসগুলো আগে দেখো, যে ভিডিওসগুলো ইউটিউবে দেওয়া রয়েছে। স্ক্রিপ্টটা মুখস্থ করে বলা যাবে না, স্ক্রিপ্ট খাতাটা পয়েন্ট রাখতে পারো। এই যে তোমাদের আমি অনেকগুলো দশ বারোটা পয়েন্টস লিখে নিয়ে এসেছি আমাদের রিসার্চ করে, সেগুলো আমি তোমাদের ফোনের মধ্যে আমি নোটপ্যাডে লিখে নিয়ে এসেছি, আর আমি কি দেখে দেখে বলছি, পয়েন্টসগুলো এক্সপ্লেন করছি। সেরকমই তুমি হচ্ছে স্ক্রিপ্টটা তুমি একটা ফরম্যাট, আমি এটার পর এটা পড়বো, ওটা মুখস্থ বলতে চাই না, খুব অড লাগে, খুব মেকি লাগে। ন্যাচারাল স্পন্টেনিয়াসলি সেই পয়েন্টটা নিয়ে কথা বলা শিখতে হবে, এর জন্য দরকার প্রচুর প্রচুর প্র্যাকটিস। ওকে, নেক্সট পয়েন্ট কি তোমাকে জানতে হবে, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স। এই মুহূর্তে আশেপাশে কী হচ্ছে, এই মুহূর্তে আশেপাশে কী চলছে, যত তুমি কারেন্ট অ্যাফেয়ার্স জানবে, যত তুমি হচ্ছে বর্তমান সময় কী হচ্ছে কী চলছে জানবে, তত তোমার কথা বলার মধ্যে একটা মানে কি বলবো মানে নলেজ থাকবে, কথা বলার মধ্যে কোয়ালিটি থাকবে। বা তুমি যদি তোমার দিমাগে কোনো নলেজই না থাকে, তুমি বলবেটাই বা কি। হাই গাইস হ্যালো গাইস করে বেশিক্ষণ সময় স্পেন্ড করা যায় না। তাই কতগুলো ভিডিও বলছি, কতগুলো জিনিস বলছি দেখবে। এক হচ্ছিল একটা ভিডিওর নাম বলে দিই, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স, এই ভিডিওটা দেখবে, এই এই চ্যানেলটা ফলো করবে তোমরা। স্টাডি আইকিউ বলে চ্যানেলটা ফলো করবে, কেরিয়ার টু ফোর সেভেন এই চ্যানেলটা ফলো করবে। ওকে, রোজ পেপার পড়বে, ম্যাগাজিন পড়বে, গল্পের বই পড়বে। এতে কি হয়, ডিফারেন্ট ডিফারেন্ট রেফারেন্স তুমি পাবে, সেই রেফারেন্সগুলো তুমি ইউজ করে তুমি কিন্তু সুন্দরভাবে লেখালেখির কাজ করতে পারবে, তোমার ইনস্ট্যান্ট তুমি সিচুয়েশনসে বলতে পারবে। তাই এটা জানা কিন্তু খুব দরকার, সাধারণ জ্ঞান, সাধারণ নলেজ। সারা বিশ্বে কী চলছে, তোমার সমাজে কি, তুমি কিছুই জানো না, তুমি গুড ফর নাথিং এ পরিণত হবে। সমাজটা কী বলতে চাইছি? নেক্সট সাত নম্বর পয়েন্ট হচ্ছিল বডি ল্যাঙ্গুয়েজে খুব আত্মবিশ্বাস এবং কনফিডেন্স। মানে তুমি কথা যখন বলছো মাইক্রোফোন থরথর থরথর করে কাঁপছো, নো, একদম মানে কনফিডেন্টলি, পুরো সালমান খানের মতন অ্যাটিটিউড না থাকলেও অ্যাটলিস্ট মানে সিদ্ধার্থের মতন অ্যাটিটিউডের কথা বলতে হবে। মেয়েরা একেবারে পুরো আলিয়া ভাটের মতো কনফিডেন্স না থাকলেও অ্যাটলিস্ট আমাদের কৌশিনীর মতন কনফিডেন্টলি তোমাকে ক্যামেরা ফেস করে জানতে হবে। এর জন্য মোবাইলের সামনে কথা বলা অভ্যাস করো, ক্যামেরা চালাও, প্র্যাকটিস করো, রেকর্ড করো, দেখো কতটা বাজে বলেছো বা কতটা ভালো বলেছো। ট্রাস্ট মি, দশ দিন বাজে বলবে, এগারো দিনের মাথায় অটোমেটিক ভালো বলা শুরু হবে। তুমি কুড়ি পঁচিশ দিন খারাপ বলবে, তারপর থেকে এক্সেলেন্ট বলা শুরু করবে। Just need time. কেউ মায়ের পেট থেকে পড়ে এক্সপার্ট হয় না। সমঝ কি বলতে চাইছি? Next point, time management. কোথায় শুরু করবো, কোথায়, সাত নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, স্টার মারে রাখো। সেভেন বা টাইম ম্যানেজমেন্ট, কোথায় শুরু করবো, কোথায় শেষ করবো। অনন্তকাল ধরে একটা পয়েন্ট নিয়ে হেজালে লোকে বোর হবে। সিনেমা হয় না যে আরে একটা জিনিস নিয়ে হেজিয়ে যাচ্ছে, ভালো লাগছে না, মানে ওই ডিরেক্টরটা টাইম ম্যানেজমেন্টের জ্ঞান নেই। বাট বাহুবলী দেখেছো, back to back back to back twist. তো তোমার কথা বলার মধ্যে ভেরিয়েশন, একটা পয়েন্ট নিয়ে বেশি হেজিও না, ভেরিয়েশন নিয়ে এসো। কখন শুরু করব, কখন শেষ করবো, অডিয়েন্সকে কতক্ষণ সময় দেবো, ও গেস্টের সঙ্গে কোনো কথা বলবো। কিছু কিছু গেস্ট বকর বকর করতেই থাকে, তখন তাকে একটু বুঝিয়ে আচ্ছা বুঝতে পেরেছি ব্যাপারটা বলে ওটাকে তুমি নিজে কন্ট্রোলে নিয়ে এসো। You have to understand all this thing in a very excellent way. সমঝ আমি কী বলতে চাইছি? নেক্সট, ফ্লেক্সিবিলিটি, নমনীয়তা। দেখো সিচুয়েশন যে কোনো সময় বদলাতে পারে, পরিস্থিতি চেঞ্জ হতে পারে, ভালো হতে পারে, খারাপ হতে পারে। যে কোনো পরিস্থিতিতে ফ্লেক্সিবল ওয়েতে কথা বলা, ঠান্ডা মাথায় কথা বলাটা একটা অ্যাঙ্কারের পারদর্শিতা। যদি না পারো তোমার কিন্তু সমস্যা রয়েছে। তোমায় কী করতে হবে? তোমাকে অনুষ্ঠানের ক্যাটাগরি বুঝতে হবে। এটা কর্পোরেট অনুষ্ঠান, গ্রামের মাচার অনুষ্ঠান, সাংস্কৃতিক কোনো কী প্রোগ্রাম, অনুষ্ঠানের অডিয়েন্স কারা বুঝতে হবে, সেই অনুযায়ী কথা বলো। ওকে, আজকে পনেরোই আগস্টের দিনকে তোমার বডি ল্যাঙ্গুয়েজ যেমন থাকবে, নিউ ইয়ারের দিনকে বডি ল্যাঙ্গুয়েজ আলাদা হবে, আবার রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম আলাদা হবে। তুমি ধরো মাচার প্রোগ্রামে গিয়ে যেভাবে কথা বলবে, তুমি একটা অ্যাওয়ার্ড ফাংশন হিসেবে কথা বলবে না। ওকে, মাচার প্রোগ্রাম যারা জানো না তারা দেখে নিতে পারো যে সুমিত গাঙ্গুলি দেখবে মাচায় গিয়ে প্রোগ্রাম করে, ইন্দ্রাণী হালদার দেখবে মাচায় গিয়ে প্রোগ্রাম করে, এগুলো কি দেখবে তোমরা, রাইট? নেক্সট, তোমার থাকতে হবে হচ্ছে এনথুজিয়াজম, এনার্জি। এই যে আমি তোমাদের সাথে কথা বলছি কত এনার্জেটিক ওয়েতে। নাম্বার টেন, দশ নম্বর পয়েন্ট, এনথুজিয়াস্টিক, মানে প্রোগ্রাম শুরু করছো মানে হান্ড্রেড ওয়াট ভোল্ট পেয়ে একদম শেষ করছো hundred fifty watt volt energy তোমার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে থাকবে। ওই লাস্টে গিয়ে ঝিমিয়ে পড়েছো, কি এক্সকিউজ দিলে চলবে না boss. You should be energetic to talk. এই তোমাদের সাথে কথা বলছি, কত মিনিট হলো? প্রায় পনেরো মিনিট ধরে কথা বলছি, এনার্জি লেভেলে একটু কম পেয়েছো। You should have this energetic attitude to talk. তো এইভাবে তুমি যদি অ্যাঙ্কারিং করো, trust me you are the next anchor. যারা অ্যাঙ্কারিং শিখতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কল করো, মেসেজ করো, তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। মাত্র তিন চার হাজার টাকার কোর্স করে নিয়ে ইন্ডাস্ট্রিতে চলে এসো। Stage anchoring, television anchoring, radio anchoring সমস্ত কিছু শেখানো হয় আমাদের এখানে। দেখা হবে পরে ইন্টারেস্টিং টপিকে, তত কিছু good bye, see you once again.